কি আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করলেন?
আজকে মূলত আমাদের ভারতীয় জনতা পার্টির যত কর্মীরা আছেন, আমাদের নেতৃত্বরা আছেন, তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে এসছেন। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীজির এবং প্রথম দফাতে আমার নাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডিক্লেয়ার করা হয়েছে বনগাঁ লোকসভার জন্য, তো এটা আমাদের কর্মীদের স্বতঃস্ফূর্ততা। পাশাপাশি দীর্ঘ সময় দিল্লিতে থেকেছি, তো মনে করছি যে আজকে পুজো দিয়েই এত লোকের, আমাদের মতুয়া ভক্তরা প্রচুর এসছেন, তো তাদের সকলকে নিয়ে পুজো দিলাম তিনটে মন্দিরে, এবং এক প্রকার এটাই শুরুয়াত বলতে পারেন ভোট প্রচারে।
কালকে প্রধানমন্ত্রী এসেছিলেন জেলা সফরে এবং তিনি সিএ নিয়ে একটা বাক্য ব্যয় করলেন না। সামনে নির্বাচন, প্রচারে নামবেন, কি বলবেন?
ওনার প্রয়োজন নেই সিএ নিয়ে বলার, আমরা বলে দিয়েছি।
গতকাল আপনি মঞ্চে ছিলেন, সেক্ষেত্রে সিএ নিয়ে যে বার্তা দেয়।
না, আমি মঞ্চে ছিলাম না গতকালকে। কালকে মায়েদের প্রোগ্রাম হয়েছে, ওটা আলাদা করে একটা প্রোগ্রাম করা হয়েছিল, যার জন্য আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম, আমাদের রাজনৈতিক কাজে।
সিএ কবে চালু হবে?
সিএ হবে ভোটের ঠিক আগেই হবে।
এখনো আপনি আশাবাদী যে ভোটের
আবার আশাবাদী কি আছে? আশাবাদীর কি আছে? ভোটের আগে, একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে হবে।
সিএ হবে?
হ্যাঁ।
আপনি তো প্রচার শুরু করে দিয়েছেন, প্রচারে গিয়ে তো এই প্রশ্নের মুখে আপনাকে পড়তে হবে।
আমার পড়তে হবে তাতে কি আছে? আমি তো আত্মবিশ্বাসী সিএ হচ্ছে।
আপনি কবে প্রচার শুরু করবেন?
আজকেই শুরু করলাম।
আজকে শুরু করলেন। শান্তনু, আরেকটা প্রশ্ন, আপনাদের দলের পক্ষ থেকে গতকাল অভিযোগ করা হয়েছে যে তৃণমূল চক্রান্ত করে ঘটনাটা ঘটিয়েছে।
কোনটা?
গতকালই বিজেপি বাঁচাও কমিটি নাম করে একটা পোস্টার করেছে আপনার বিরুদ্ধে।
আচ্ছা, আপনারা এইটুকু বুঝতে পারছেন না, শান্তনু ঠাকুরের 5 বছরে কোনো ক্লেম নেই, ব্লেম নেই তার এগেনস্টে। ঠিক টিকিটটা ডিক্লিয়ারেশন হলো, লাফিয়ে পড়ে একজন মহিলা কোথায় কোথাকার ব্যাংক অ্যাকাউন্টের খবর নিয়ে বার করেছেন। কি দেখাচ্ছেন মিডিয়ার সামনে? আরে কেস করার হলে, যদি কেস করতে হয় তো পুলিশে গিয়ে কেস করতে হবে, মিডিয়াকে বদনাম করে কি ওটার সলিউশন হবে? এক নম্বর, বিজেপি বাঁচাও কমিটি কারা? রাতের অন্ধকারও কেন মেরেছে? বুকের পাটায় দম থাকলে সবার সামনে প্রকাশ্যে মারুক। মোদিজির ডেভেলপমেন্ট দেখে সব ঘাবড়ে গেছে। মোদিজির এই ডেভেলপমেন্ট দেখে বিগত 70 বছরে যা হয়নি, এই গত 2 বছরে তা বনগাঁ লোকসভায় মোদিজি করিয়ে দেখিয়েছেন। সেই যে ডেভেলপমেন্টের জোয়ার, জনজোয়ার, সেটা দেখে তো ঘাবড়ে যাওয়া স্বাভাবিক ব্যাপার। আর এই সমস্ত যে সমস্ত দুর্নাম আমার এগেনস্টে রটাচ্ছে, এটা আমার এগেনস্টে দুর্নাম নয়, আমার আরও বেশি টিআরপি বাড়াচ্ছে এরা। আমি চাই আরও বেশি পরিমাণে এরা হোক, যাতে মানুষ বলুক, মানুষ আরও বেশি পরিমাণে এটা জানুক।
আবার নতুন করে সাংসদ নির্বাচিত হলে বনগাঁর মানুষের জন্য কি কি ভাবছে?
যা 2 বছরে করেছি তার 10 গুণ আগামী 5 বছরে করব।
নতুন কোনো প্রকল্প বা কিছু?
সেটা তো এখন বলবো কি করে, ভোটটা তো আগে হোক, তারপরে তো স্থান বুঝে জিওগ্রাফিক্যালি সেখানকার কি প্রয়োজন আছে করব, অবশ্যই করব। যেটা করেছি তার ফিরিস্তিও আপনাদের দেব।
মতুয়াদের উন্নয়নের জন্য আপনি ভোটে দাঁড়িয়েছিলেন, আগামী 5 বছরে মতুয়াদের জন্য কি বার্তা থাকবে?
আমার লোকসভায় যে কজন মতুয়া থাকবে সে কজন মতুয়ার জন্যে আমি স্পেশালি আমার ল্যাডের টাকায় কাজ করতে পারবো। বাকি যে মতুয়ারা আছে তাদের যে সার্বিক সমস্যা, সেই সমস্যার সমাধান, দেখুন আধার কার্ডের একটা টেকনিক্যাল ফল্ট হয়েছিল, সেটা সমস্যার সমাধান করে দিয়েছি আমরা। সিএ একটা বড় সমস্যা, যেটা বর্তমানে ভারতবর্ষের সংবিধান আগামী কয়েকদিনের মধ্যে সেটা লাগু হবে, ঠিক ভোটের আগে।
রুল ফ্রেমের কি অবস্থা রয়েছে?
রুল ফ্রেম কমপ্লিট, সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন শুধু ইমপ্লিমেন্ট হতে বাকি, একদিন ডেলিভার করে দিলেই হয়ে গেল ঘোষণা।